প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নিজের জেলায় সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার অথবা অফিস সহায়ক পদে চাকরি পেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা আমাদের এই বইটা থেকে অসংখ্য প্রশ্ন বিভিন্ন জেলায় হুবহু কমন থাকে, সেই প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। এবং আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে চাকরি পেতে চান, আপনাকে বলবো এই বইটা অবশ্যই আপনার জন্য একান্ত জরুরি। বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে আমাদের বই থেকে দেওয়া বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যদি একটু ভালো করে পড়েন, ইনশাআল্লাহ আপনার নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। তো আপনারা যারা আমাদের থেকে প্রতিনিয়ত বই নিচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস করলে আপনি কিন্তু বইটা কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া খুবই সহজ, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। মিনিমাম প্রতিদিন পঞ্চাশ জন মানুষের নাম্বার আপনাকে দিতে পারবো যারা রেগুলার বই পাচ্ছে, এবং অনেকেই নাম ফোন নাম্বার দিলে বিরক্ত হয়। তাই আপনার নাম্বার যে আমি ইউটিউবে দিব বা আরেকজনকে দিব, আপনার পারমিশনটা তো নিতে হবে, তাই না? তো সিভিল সার্জন কার্যালয়ের সাতক্ষীরা জেলার যে প্রশ্নটা দেখেন, লিখিত পরীক্ষা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কমন আছে। দুই হাজার চব্বিশ সালে যতগুলা জেলায় পরীক্ষা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে যতগুলা জেলায় পরীক্ষা হয়েছে। তো এই যে নয় নম্বর ম্যাথটা দেখতেছেন, X cube plus one by X কিউবের মান কত, তারপরে যে লাভ ক্ষতির যে অঙ্কটা দেখতেছেন, উৎপাদক বিশ্লেষণ যে অঙ্কটা দেখতেছেন, প্রত্যেকটা অঙ্ক আমাদের বই থেকে হুবহু কমন। একদম তিনশো একুশ নম্বর পেজে আমাদের বই যাদের কাছে আছে তারা চলে যান। পাঁচ নম্বর math, X cube plus one by X কিউবের মান কত। প্রিয় চাকরি প্রত্যাশী, আরও এক বছর দুই বছর আগে এরকম প্রমাণ আমরা দেখাইছি অসংখ্য ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে চাইলে আপনাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। আপনি যদি ভাবেন আমি বিশ টাকা পঞ্চাশ টাকার পিডিএফ নিব চাকরি পেয়ে যাব, এটা ভাই জীবনেও পাবেন না। আপনার চাকরি পেতে হলে আপনার বই পড়তে হবে। এবং অন্যান্য কথা আমি বলবো না। স্বাস্থ্য সহকারীর জন্য এই যে রাজবাড়ী জেলায় যে পরীক্ষাটা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, ম্যাথটা দেখেন, এগারো নম্বর ম্যাথটা আমাদের বই যাদের কাছে আছে আপনারা তিনশো সতেরো নম্বর পেজে চলে যান। দুই নম্বর ম্যাথটা একটু মিলায় দেখেন, একদম হুবহু কমন পাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, এক নম্বর ম্যাথটা দেখেন, একদম হুবহু কমন পাবেন। তাই বলবো নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের বইটা সংগ্রহ করবেন যত দ্রুত সম্ভব। মূলত আপনাকে চাকরি দিবে এই বিগত সালের প্রশ্নগুলো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুই হাজার চব্বিশ সালে হয়ে যাওয়া এই পরীক্ষার প্রশ্নগুলো আপনাকে খুব ভালো করে পড়তে হবে। এবং পঁচিশ সাল শেষে ছাব্বিশ সালে আবার নতুন করে বই বের হবে, কারণ পঁচিশ সালে মাত্র দুই তিনটা জেলার পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নগুলো আপনারা ইউটিউবে বা বিভিন্ন মাধ্যমে পেয়ে গেছেন। তো বিগত সালের প্রশ্নগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। এবং আমাদের স্বাস্থ্য সহকারী এই বইটাই একমাত্র বই যে বই থেকে আমরা ছাড়া কেউ দেখাতে পারে নাই যে অন্য তাদের কোনো বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে।
তো আমাদের এই বইটা পড়বেন, বিগত সালের প্রশ্ন পড়বেন, তারপরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান পড়বেন, তাতেই হবে।